কোথাকার কোন হরিদাস পাল ভাঙড় বিধানসভাতে বারে বারে এসে বলছে মোহাম্মদ নওশাদ সিদ্দিকী নাকি বিজেপির দালাল, কখনো বলছে কোলাঘাট হোটেল হোটেল থেকে টাকা নিয়েছে, কখনো বলছে দীঘার হোটেল থেকে টাকা নিয়েছে। তাই সেই হরিদাস পালের উদ্দেশ্য করে স্টেজ থেকে একটা কথা বলতে চাই, আমাদের বিধায়ক টাকা নিয়েছে, আমরা বিশ্বাস করব, তবে তার একটা প্রমাণ দিতে হবে। কেমন প্রমাণ? যে দু হাজার বারো তেরো সালে যে নারদা সারদার টাকা লুট হয়েছিল এই রাজ্য সরকারের আমলে, এবং সেই নারদা সারদার টাকার ভাগ আমরা দেখেছি এই রাজ্য সরকারের একাধিক এমপি এমএলএদের আমরা ভাগ নিতে দেখেছি। শুধু তাই নয়, এই রাজ্য সরকারের যিনি মুখপাত্র কুণাল ঘোষ মহাশয়, তানাকে যখন এই রাজ্য সরকারের প্রশাসন টানতে টানতে পিছন ভাবে তুলে তোলে, তখন তিনি বলেছিলেন যে এই নারদা সারদার টাকা যদি সব থেকে কেউ বেনিফিশিয়ারি হয়ে থাকে তার নাম মাননীয়া। এটা আমরা বলছি না, এটা আইএসএফ বলছে না, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে না, এটা কুণাল ঘোষ মহাশয় বলেছে। তাই যদি এরকম একটা প্রমাণ আমাদের বিধায়কের বিরুদ্ধে দেখাতে পারে, আমরা ভাঙড়বাসী আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই ভাঙড় বিধানসভাতে নওশাদ সিদ্দিকী মহাশয়ের রাজনৈতিকভাবে আমরা ঢুকতে দেব না। কারণ যে বিজেপি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই, আর সেই বিজেপির থেকে আমাদের বিধায়ক টাকা নেবে, এটা কখনো মান্যতা দেবে না। কারণ বন্ধুগণ, রাজনৈতিকভাবে ভাইজানের কাছে তারা পেরে উঠতে পারছে না বলে কখনো বিজেপির দালাল, কখনো বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, কখনো মৌলবাদী বলে তানাকে দেখে দেওয়ার চেষ্টা করছে। কারণ যারা বলছে যে ছাব্বিশ সালে খেলা হবে, বন্ধু শুনে রেখে দাও, ছাব্বিশ সালে তোমাদের যত প্লেয়ার আছে আমরা আশা করছি তারা আমাদের টিম খেলবে খেলবে খেলবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। তাই সিদ্দিকী মহাশয় তিনি আমাদের লিডার, তানার নির্দেশিকায় আমরা চলি। অতএব শাসক দলের কিছু বন্ধু তারা বারে বারে বলছে যে ছাব্বিশ সালে খেলা হবে। তাই আমাদের দলের যিনি কোচ মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি আমাদের ভাঙড় বিধানসভা কমিটিতে যারা আছেন তাদেরকে বলে দিয়েছেন যে আপনারা বুথে বুথে পাড়ায় পাড়ায় গিয়ে দেখুন যে আমাদের প্লেয়াররা ছাব্বিশে ঠিকঠাক খেলা করতে পারবে কিনা, এবং সেই সেই লক্ষ্যে আজকে আমাদের এই চা চক্র।